আপনারা কি একবারও চিন্তা করেছেন, যখন জন্মেছিলাম এই পৃথিবীতে একটা পিঁপড়া সরিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের ছিল না। সেই মা জননী নিজের সমস্ত কাজ একদিকে রেখে নিজের সন্তানকে প্রোটেক্ট করেছেন যে আমার সন্তানকে যেন মাছি না বসে, পিঁপড়া না কামড় দেয়, আমার সন্তান যেন সুরক্ষিত থাকে। একজন মাই পারে এই কাজ করতে, দুনিয়াতে আর কেউ পারে না। যখন আর একটু বড় হয়েছি, সবার একই ঘটনা, ফোর ফাইভে পড়ি, বায়না ধরেছি, ঈদে নতুন জামা কাপড় দিতে হবে, নতুন জুতা দিতে হবে। মা বাবার কাছে কান্নাকাটি করে আমাদের জন্য নতুন জামা জুতো পরিয়েছে। ভোরবেলা ঈদের দিন উঠে আমাদেরকে গোসল করিয়েছে, নতুন জামা কাপড় পরে রাজপুত্রের মতো আমাদেরকে সাজিয়ে দিয়েছেন, দিয়ে বাবার হাতে দিয়েছেন যে ঈদগাহের সন্তানকে নিয়ে যাও। তখন চিন্তা করি নাই ঈদের দিন আমার মা সারাদিন যে পুরাতন কাপড় পরে আছে, এ কথা কোনো সন্তানের মনে আসে নাই। লবণ দিয়ে ভাত খেয়ে মা কিন্তু আমাদের সামনে মাছ দিয়ে আমাদের খাওয়া দেখেছেন, উনি হলো মা। তো ঠিক তেমন আমাদের ম্যাডাম খালেদা জিয়া একজন গৃহিণী ছিলেন, একজন বিধবা রমণী হিসাবেই রাজনীতিতে এসেছিলেন। ওনার দুই সন্তান ছিলেন। আরাফাত রহমান কোকো যখন মৃত্যু শয্যায় মালয়েশিয়াতে, উনার কলিজা ছিঁড়ে যাচ্ছে সন্তানকে দেখার জন্যে, উনি মিথ্যা মামলা নিয়ে এই দেশ থেকে বেড়ানোর কোনো অবস্থা ওনার ছিল না। উনার বড় ছেলে জনাব তারেক রহমান, উনি বিদেশে চলে গিয়েছিলেন। আপনারা জানেন ওয়ান ইলেভেনের সময় উনি যে নির্যাতনের শিকার হয়েছিলেন, কয়েক বছর লেগেছে ওনার মেরুদণ্ড সোজা করে বসতে। ম্যাডাম খালেদা জিয়া উনি একবারও কি যেতে পেরেছেন সন্তানের কাছে দেখতে? উনি কি দেখতে পেরেছেন উনার সন্তান হেঁটে কোনো কাজ করতে পারে না? উনি কয়েক বছর চিকিৎসা নিতে হয়েছে উনাকে। আজকে এখানে আলেম ওলামারা আছেন, এখানে কম করে হলেও দেড় থেকে দুইশো হাফেজ আছে, তালবে এলেম আছে, মাদ্রাসার ছাত্র আছে, মুফতি আছে, শাইখুল হাদিস আছে, অনেক মানুষ এখানে আছেন। এই সুযোগে আমরা আমাদের বাবা মার জন্যে, চুয়াডাঙ্গা জেলার যত মা অসুস্থ আছেন, এই বিশ্বে যত মা অসুস্থ আছেন, সবার শিফার জন্য আমরা দোয়া করব। তখন ম্যাডামকে বলেছিল আপনি বিদেশে চলে যান, আপনি এই দেশে থাকবেন না। উনি বলেছিল না, আমার বিদেশে কিছু নাই, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি এই দেশেই থাকবো। তো বলেছিল না, আপনাকে যেতে হবে, অফিসাররা বলেছিল। তো বলেছে আমাকে বারবার এক কথা বলেন না, আমাকে আর স্ট্রেস দিয়েন না, সমাধান তো আপনার হাতেই আছে। যে জিজ্ঞেস করেছিল ম্যাডামকে সমাধানটা কি, বললো বন্দুক আপনার হাতে, আমাকে গুলি করে দেন, আমাকে মেরে ফেলেন, আমি এই দেশ থেকে যাব না। তো উনি হলেন আমাদের ম্যাডাম খালেদা জিয়া। আমরা সৌভাগ্য যে উনার জন্য আজকে আমরা দোয়া মাহফিলে এসেছি। আপনারা সবাই মন খুলে দোয়া করবেন। আপনাদের চোখ বন্ধ করে যার যার মা অসুস্থ সবার জন্য দোয়া হবে।
আমরা ম্যাডাম খালেদা জিয়ার জন্যে, ওনার রোগ মুক্তির জন্যে, আমরা ওনার সুস্থতার জন্যে চুয়াডাঙ্গা জেলাবাসীর পক্ষ থেকে চুয়াডাঙ্গা জেলার সাতাশটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, যেখানে সমস্ত সেক্টরের লোক ছিল, ওনাদেরকে সহ চুয়াডাঙ্গা জেলা বিএনপি সহ টোটাল চুয়াডাঙ্গা জেলাবাসী আমরা একসাথে ম্যাডামের জন্য সুস্থতার জন্য দোয়া করেছি। তা আমার মনে হয় আপনারা নিজেরাও দেখেছেন যে লোক সমাগম এবং মানুষের যে আবেগ ম্যাডাম খালেদা জিয়ার জন্যে, চুয়াডাঙ্গা জেলাবাসীর কাছে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে আমি মনে করি। আমরা ওনার জন্যে বিভিন্ন মাদ্রাসায় সদকা করেছি। আমরা জেলাবাসীর পক্ষ থেকে আমাদের ব্যক্তিগত, আমাদের পারিবারিক যে মাদ্রাসা পাঁচকমলাপুরে, ওখানেও আমরা সদকা করেছি এবং আসরের পরে আমরা দোয়ার আয়োজন রেখেছিলাম। আমরাও এতিম, মা বাবা কি জিনিস যাদের নাই এরা বোঝে। একজন মা যখন অসুস্থ থাকে, তার জন্যে যখন চোখের পানি ছেড়ে সন্তান যখন দোয়া করে কিংবা মা বাবার জন্য যখন দোয়া করে, এই আরশ জমিনে সত্তর হাজার পর্দা সরে যেয়ে আল্লাহর সাথে ফেরেশতারা ডাইরেক্ট কানেকশন করিয়ে দেয়। তো আমার মনে হয় আজকে চুয়াডাঙ্গাবাসী আমরা ম্যাডামের জন্য অন্তর থেকে যে দোয়া করেছি।